সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমি হাটে এসে ভিডিও দিচ্ছি। আমার অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো বহুদিন পরে আমার বাড়ির থেকে কাছে মাতাজী হাট সপ্তাহে একদিন বসে, বুধবার করে। হাট শুরু হয় দুপুর একটা থেকে, চলে প্রায় সন্ধ্যা পর্যন্ত। তো দর্শকে যে দেখতে পাচ্ছেন একটি শাহিওয়ালা শাহিওয়াল জাতের বকনা বাছুর, এবং বকনা বাছুরগুলো শাহিওয়াল জাতের যে বকনা বাছুরগুলো যে অংশে
সেই মালে মাল নাই, হাত জুড়ে আজকা নাই। বারমা বারমা সেরা মাল।
ক্রয় বিক্রয় চলছে সে অংশে আমি অবস্থান করছি এবং এগুলোর দরদাম কি চাচ্ছে সেটি জানানোর চেষ্টা করব। দর্শক,
এ গরু তুই বেচা যায়, গরু থাকবে হ্যাঁ কাছে। এই
এই যে দেখতে পাচ্ছেন সেই রকম একটি শাহিওয়াল, কিছুটা ব্রাহ্মা ক্রসও বলা যেতে পারে।
Burma Burma Burma
Burma হয় ওরে বাপ।
Burma, ওনারা বার্মা বলে, মূলত ব্রাহ্মা, ব্রাহ্মণ নাম ওনারা বলে বার্মা।
Bahama Bahama Burma Burma Burma.
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, বকনা গরু, সে জাতে মানের একটি বকনা দেখতে পেয়ে আমি ভিডিও করছি। ভাই, ওই গরুটা কি আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার ভাই, হ্যাঁ ব্যবসা করি।
আপনি কি ব্যবসা করেন? এই গরুটার চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম বাহান্ন, হ্যাঁ পঁয়তাল্লিশ করছে।
বাহান্ন। হাটে দরদাম দিচ্ছে পঁয়তাল্লিশ বলে, কি পড়তা হয় না?
হ্যাঁ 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 না পত্তা আটচল্লিশ হলে দেবো।
আটচল্লিশ হলে দিবেন। তা আপনি তো এই বকনা গরুরই কেনা বেচা করেন নাকি সব সময়?
হ্যাঁ বোনা করে কিনে বেচা করি। হ্যাঁ সারা বছর, সারা বছর।
আপনি কোন কোন হাট করেন?
জয়পুর, পাঁচবিবি, বিরামপুর, তারপর আমবাড়ি, সব হাট, ধাপ, হ্যাঁ সব হাট।
সব হাটই করেন। আপনার মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ মোবাইল নম্বর মাস্টার
হ্যাঁ দেও zero one seven two four আটশো চল্লিশ zero one seven two four zero one seven two four আটশো চল্লিশ দুশো আটচল্লিশ।
Zero one seven two four
হ্যাঁ আটশো চল্লিশ দুশো আটচল্লিশ।
আটশো চল্লিশ দুশো আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ।
এই যে দর্শক শুনলেন, এই যে ফাইন একটি এই জাতীয় বকনা কিন্তু এই হাটে প্রায় দেখা যায়।
হ্যাঁ শুনলেন।
ওই যে নাম্বার দিয়েছি, ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের চাইতে এগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। শাহিওয়াল, প্রচুর শাহিওয়াল, এই যে এই এই জাতে মানের গরু কিন্তু এই হাটটিতে প্রচুর পরিমাণে। এটা তো শাহিওয়াল, নাভি নাই তো, নাভি কম।
এটা আছে, এটা
আচ্ছা যাক, গলা কম্বল আছে। চা দাম কত আপনার? এই চা দাম কি আটান্ন।
চা দাম আটান্ন।
হাটের দরদাম দিছে?
হয়
বেচা কিনা কেমন হাটে?
ও ছয়চল্লিশ সাতচল্লিশ কয়, পঞ্চাশ ভাঙতে কেমনে পত্তা হয় গরু?
ছয়চল্লিশ কি পড়তা হয় না? তুমি তো তুমি তো শাহিওয়াল বাছুরেরই ব্যবসা করো নাকি?
হ্যাঁ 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 বক না।
এ বকনা বাছুর। মোবাইল নাম্বার বলো।
Zero one three zero five seven eight five eight two three.
দর্শক শুনলেন, এই যে শাহিওয়াল জাতের বকনা গরু যে অঞ্চলে বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় চলছে, এবং আমরা ভিডিওতে সাধারণত জাতে মানের যে বকনা গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি, যেগুলোর জাত মান একটু ভালো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বকনা গরু যে অঞ্চলে ক্রয় বিক্রয় সেখানে আমি অবস্থান করি।
এই যে শাহিওয়াল বকনা, এই যে নাভি, গলা কম্বল আছে, নাভি আছে, দেখি ওদিক শরত। এটা কি জাতের গরু, শাহিওয়াল নাকি?
হ্যাঁ সাহেব, বয়স সাত মাস।
বয়স কয় মাস? সাত মাস। মোবাইল নাম্বার দিতে পারবে? মোবাইল নাম্বার মুখস্থ নাই।
না, মোবাইল নাম্বার আমার মুখস্থ নেই।
চা দাম কত?
চা দাম বাহাত্তর
বাহাত্তর। এ পর্যন্ত হাটে দরদাম দিছে?
কোসে ষাটের দুই হাজার কম কয়।
কত বলে? ষাটের দুই হাজার কম বলে। তো কি পড়তা হয় না? কত হলে আপনার পড়তে হবে? হ্যাঁ, বাষট্টি হলে পড়তে হবে।
বাষট্টি হলে পড়তে হবে।
মোবাইল নাম্বার মুখস্থ আছে? মুখস্থ নাই? নাই।
ওই দিয়া গড়া গড়া বেশ ওটি আছে।
আচ্ছা দর্শক বলো,
Zero one seven double six zero two seven six three two.
এই যে ওনাদের পার্টনার, এই পার্টনার, এই যে পার্টনার নাম্বার দিয়ে দিছি পার্টনারের। দর্শক আপনারা যারা বকনা গরু ক্রয় বিক্রয় করতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বকনা গরুগুলো ক্রয় করতে পারবেন।
দেখেন, এটা দেখেন, দেখেন, দেখেন।
এই যে দর্শক, অনেকদিন পরে আমি ভিডিও করছি, ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, প্রতিবেদন দেন, ভালো করে দেন। সদরি ওটা ভিডিও দাও, সদরি ওটা নাবি কম্বল।
এটা বয়স কি? বয়স কি?
বয়স নয় মাস,
নয় মাস বয়স। চা দাম কত? চা দাম কত?
যা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
দরদাম দিছে হাটে?
আর দাম দিছে পাঁচপান্ন দাম দেয়
পাঁচপান্ন দাম দেয়, কি করতে হয় না?
না,
বেচা কেনা কম নাকি হাটে?
বেচা কি একটু কম।
কম না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, মাতাজি হাট, নওগাঁ জেলা, নওগাঁ জেলার একটি উপজেলা আছে মহাদেবপুর উপজেলায় অবস্থিত মাতাজি হাট। এইটি সপ্তাহে একদিন বসে, বুধবার করে।
ওটা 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 দেখেন।
দূরে দেখাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন হতে পারে?
বয়স আট নয় মাস।
আট দশ মাস।
হ্যাঁ,
চা দাম কি আপনার?
দাম চা দাম ছেষট্টি
ছেষট্টি। দরদাম দিচ্ছে?
দিচ্ছে।
কত দেয়?
ওই ষাট হাজার ভাঙবা কত?
সাড়ে
ষাট ভাঙে এক হাজার কম কয়।
ষাট হাজার, এক হাজার কম বলে, মানে উনষাট হাজার টাকা দাম।
এক হাজার কম।
আপনি তো বকনা গরুরই ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, বকনা করে
আপনার মোবাইল নম্বর মুখস্থ আছে?
না বা না।
মুখস্থ নাই? আচ্ছা, এই চাচা দেখেন দর্শক, ওনাকে পাঁচবিবি হাট, জয়পুর হাট এবং মাতাজি হাট, এই তিনটি হাটে পাবেনই। অনেক বয়স্ক ব্যাপারী, অনেক দিন থেকে ব্যবসা বাণিজ্য করছে। দর্শক, এই যে এইখানে আরেকটি শাহিওয়াল জাতে মানের আরো একটি বকনা, শাহিওয়াল বকনা। এই হাটেতে কিন্তু প্রচুর শাহিওয়াল এই জাতীয় জাতে মানের বকনা কিন্তু আমদানি হয়। এ চা দাম কি?
চা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হাটে দরদাম দিছে?
গেছে।
দিচ্ছে।
সাত হাজার সাত হাজার পর্যন্ত করছে।
কত পর্যন্ত?
সাত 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 সাতান্ন পর্যন্ত।
মানে সাতান্ন হাজার। কর্তা হচ্ছে না।
না,
কি ষাটের উপরে বেচা লাগবে না নিচে বেচলে হবে?
একটু না নিচে হলেও হবে।
এক টনের নিচে হলেও হবে। দর্শক শুনলেন, এই যে বকনা বাছুর এই মুহূর্তে বাজার দর কিন্তু এগুলো কিন্তু সবসময় ষাটের উপরে বিক্রি করেছে এনারা। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, কথা বলতে হয়নি, কিন্তু এই মুহূর্তে বাজার খুবই খারাপ,
হ্যাঁ, এরকম বাসে।
বাজার খুব খারাপ। দর্শক, যেহেতু বহুদিন পরে আমার এই ভিডিওটি, আপনাদের সুস্থ কামনা করে সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ।